হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আজকে বিশ্বকর্মা পূজার দিন, আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের শহরের একটু আউটসাইডে গ্রাম সাইড, গ্রাম অঞ্চল, সেখান দিয়ে আমরা একটু ঘুরতে এসছি। জায়গাটা ফরেস্ট টাইপ, দেখতে খুব সুন্দর। এখানে খুব ঠান্ডা হাওয়া, আরও ছায়াগুলোতে মানে রেস্ট নেওয়ার জন্য সেই আরাম হয় ওখানে, সেই ভালো লাগে। আমার তো মানে কি বলবো, আমি গরমে এখন তো মানে সেই রৌদ্র ছিল, তো এখানে আসলাম, এসে পরে আমি এখানে আরামসে অল্প রেস্ট নিলাম। সেই ঠান্ডা শীতল হাওয়া, শীতল বাতাস, সেই দারুণ লেগেছিল আমার। তো আমাদের শহরের যে আউটসাইড অফ গ্রাম, এই গ্রামটা দেখতে কেমন একটু কমেন্টে বললে আমি খুব খুশি হব। তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.